আমরা যদি জলপথে থেকে আর কি বাংলাকে কেমন দেখতে, বাংলার রূপ কেমন হয় দেখতে চাই, সেটা আমরা দেখব মাঝি মাল্লাদের চোখ দিয়ে। হ্যাঁ, সেখানে দুটো নৌকো দিন ভোর দাঁড় বায়, দুটো নৌকোর মধ্যে চলে একটা তুমুল প্রতিযোগিতা লক্ষ্যে পৌঁছানোর জন্য। দিন শেষে তারা পৌঁছয় লক্ষ্যে, কিন্তু সারাদিন যে পথ তারা পেরোয়, আহা কি সুন্দর বর্ণনা তার। হ্যাঁ, আমি সত্যেন দত্তের মানে সত্যেন্দ্রনাথ দত্তের দূরের পাল্লা কবিতার কথা বলছি। সত্যেন দত্তের কবিতায় satyendranath dutta দেখিয়েছেন মাঝি মাল্লাদের চোখে সেই বাংলার অপরূপ রূপ। আমরা এই কবিকে চিনি ছন্দের জাদুকর হিসেবে। আমরা বোধহয় এই কবিতাটার মাধ্যমেই বোঝাতে পারবো যে কেন তিনি এই বিরল সম্মান পেয়েছিলেন। এই কবিতাটি তার উজ্জ্বল প্রমাণ। হ্যাঁ, কত রকম যে ছন্দে ভেঙেছেন কবি এই কবিতাটিকে, এটা একটা লম্বা জার্নির কথা বলে। চলুন তবে আজকে আমরা এখন সবাই মিলে সেই জার্নিতেই তাদের সঙ্গী হই। শুরু করছি সত্যেন্দ্রনাথ দত্তের দূরের পাল্লা কবিতার একটু অংশ বিশেষ।
হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো,
দাঁড় বাইছে তো মাঝি মাল্লারা, এই সুর তো আসবেই।
হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো।
ছিপখান তিন দাঁড় তিনজন মাল্লা, চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা, তিনজন মাল্লা।
হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো হেইয়া মারো।
পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল, কঞ্চির তীর ঘর ওই চরে জাগছে, বুনোহাঁস ডিম তাই শ্যাওলায় ঢাকছে। চুপ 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 ওই টুপ, চুপ চুপ ওই টুপ, দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘুমটার বউটি। ছক ছক কলসির বক বক শোন গো, ঘোমটায় ফাঁক বয় মন উন্মন গো। তিন দাঁড় ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে।
হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাতে ছলাত ছলাতে ছলাত। হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাতে ছলাত ছলাতে ছলাত।
রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি, মুখখানি মিষ্টির চোখ দুটি ভোমরা, ভাব কদমে ভরা রূপ দেখো তোমরা। ডাক পাখি ওর লাগি ডাক ডেকে হদ্দ, ওর তরে সোঁত জলে ফুল ফোটে পদ্ম, ওর তরে মন্থরে নদ হেথা চলছে, ওর তরে মন্থরে নদ হেথা চলছে, জল পিপি ওর মৃদু বোল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয়ই গাইছে, গঞ্জে যে নৌকা সে ওর মুখই চাইছে। আটকেছে যেই ডিঙা চাইছে সে পর্শ, সংকটে শক্তি ও সংসারে হর্ষ। পান বিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা। হেই আমারও, হেই আমারও,
হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাতে ছলাত ছলাতে ছলাত। হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাতে ছলাত ছলাতে ছলাত।
পান সুপারি পান সুপারি এইখানেতেই শঙ্কা ভারী, পাঁচ পীরেরই শিরনি মেনে চল রে টেনে বৈঠা হেনে, বাক্স মুখে সামনে ঝুঁকে, বাক্স মুখে সামনে ঝুঁকে, বাই বাঁচিয়ে ডাইনে রুখে, বুক দে টানো বৈঠা হানো, সাত সতেরো কোপ কোপানো, হাড় বেরুনো খেজুরগুলো ডাইনি যেন ঝামর চুলো, নাচতে ছিল সন্ধ্যা গমে, লোক দেখে কি থমকে গেল, লোক দেখে কি থমকে গেল। জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো, রাত্রি এলো। ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে কারা মাছের পাছে, পীরবাদারের কুদরতিতে নৌকো বাঁধা হিজল গাছে।
হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাতে ছলাত ছলাতে ছলাত। হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাতে ছলাত ছলাতে ছলাত।
আর জোর দেড় ক্রোশ জোর দেড় ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা, চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার, বৈঠার ঘায়ে সেই দ্বীপ সব নড়ছে, ভিলভিলে হাঁসতাই জল গায়ে চড়ছে।
ওই মেঘ জমছে। চল ভাই সমঝে, গাও গান দাও শিস, বকশিস বকশিস, খুব জোর ডুব জল, বয় স্রোত ঝির ঝির, নেই ঢেউ কল্লোল, নয় দূর নয় তীর।
হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাত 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 ছলাত। হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাত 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 ছলাত।
নেই নেই শঙ্কা, চল সব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোল কলমির ফুল তন্দ্রায় ঢুলছে। লক লক সর্বন বক্তায় মগ্ন, চুপচাপ চারদিক সন্ধ্যার লগ্ন, চারদিক নিঃসার ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিন দাঁড় চারজন যাত্রী।
হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাত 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 ছলাত। হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাত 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 ছলাত।
জরায় ঝাঁঝি দাঁড়ের মুখে, ঝাউয়ের বিথি হাওয়ায় ঝুঁকে, ঝিমায় বুঝি ঝিঝির গানে, স্বপন পানে পরাণ টানে, তারায় ভরা আকাশ ও কি ভুলোয় পেয়ে ধুলোর পরে লুটিয়ে পড়ল আচম্বিতে কুহক মোহ মন্ত্র ভরে। কেবল তারা কেবল তারা, শেষের শিরে মানিক পাড়া, হিসাব নাহি সংখ্যা নাহি, কেবল তারা যেথায় চাহি। কোথায় এলো নৌকোখানা? তারার ঝড়ে হইরে কানা, পথ ভুলে কি এই তিমিরে নৌকো চলে আকাশ চিরে? জ্বলছে তারা নিভছে তারা মন্দাকিনীর মন্দ সোঁতায়, যাচ্ছে ভেসে যাচ্ছে কোথায়, জোনাক যেন পন্থাহারা। তারায় আজি ঝামর হাওয়া, ঝামর আজি আঁধার রাতি, অগুন্তি অফুরান তারা জ্বালায় যেন জোনাক বাতি। কালো নদীর দুই কিনারে কল্পতরুর কুঞ্জ কিরে, ফুল ফুটেছে ভারে ভারে, ফুল ফুটেছে মানিক হিরে, বিনা হাওয়ায় ঝিলমিলিয়ে পাপড়ি মেলে মানিক মালা, বিনি নাড়ায় ফুল ঝরিয়ে ফুল পড়িছে জোনাক জ্বালা। চোখে কেমন লাগছে ধাঁধা, লাগছে যেন কেমন পাড়া, তারাগুলোই জোনাক হলো কিংবা জোনাক হলো তারা।
নিথর জলে নিজের ছায়া দেখছে আকাশ ভরা তারায়, ছায়া জোনাক আলিঙ্গিতে জলে জোনাক দিশে হারায়, দিশে হারায় যায় ভেসে যায় স্রোতের টানে কোন দেশে রে।
মরা গাং আর সুর সরিত
এক হয়ে যেথায় মেশে রে, কোথায় তারা ফুরিয়েছে আর জোনাক কোথা হয় সূরজে, নেই কিছুরই ঠিক ঠিকানা,
চোখ যে আলা
রতন উছে। আলেয়াগুলো দপদপিয়ে জ্বলছে নিবে নিভছে জ্বলে, উল্কোমুখী জিভ এলিয়ে চাটছে বাতাস আকাশ কোলে। আলেয়া হেন ডাক পেয়াদা, আলেয়া হতে ধায় যে আদা, একলা ছোটে বন বাদারে, ল্যাম্প হাতে লকড়ি ঘাড়ে, সাপ মানে না বাঘ জানে না, সাপ মানে না বাঘ জানে না, ভূতগুলো তার সবাই চেনা। ছুটছে চিঠি পত্র নিয়ে, রনরনিয়ে হনহনিয়ে, রনরনিয়ে হনহনিয়ে, বাঁশের ঝোপে জাগছে সারা, কলকুজো বাঁশ হচ্ছে খাড়া, জাগছে হাওয়া জলের ধারে, চাঁদ ওঠেনি আজ আঁধারে। শুকতারাটি আজ নিশীথে দিচ্ছে আলো পিচকিরিতে, রাস্তা এঁকে সেই আলোতে ছিপ চলেছে নিঝুম স্রোতে। ফিরছে হাওয়া গাইফু দেওয়া, মাল্লা মাঝি পড়ছে থোকে, রাঙা আলোর লোভ দেখিয়ে ধরছে কারা মাছগুলোকে। চলছে তরি চলছে তরি, আর কত পথ আর ক ঘড়ি, ওই যে ভিড়াই ওই যে বাড়ি, ওই যে অন্ধকারের কাঁড়ি, ওই বাঁধা বট ওর পিছনে দেখছো আলো ওই তো কুঠি, ওইখানেতে পৌঁছে দিলেই রাতের মতন আজকে ছুটি।
হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাত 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 ছলাত। হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাত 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 ছলাত।
ঝপ ঝপ তিনখান দাঁড় জোর চলছে, তিনজন মাল্লার হাত সব জ্বলছে,
গুড় গুড় মেঘে সব গায়ে মেঘে মল্লার।
দূর পাল্লার শেষ হাল্লাক মাল্লার, দূর পাল্লার শেষ
হাল্লাক মাল্লার। হেইয়া মারো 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 টান রে মারো জোরে ছলাত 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 ছলাত। হেইয়া মারো হেইয়া মারো টান রে মারো জোরে ছলাত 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 ছলাত। হেইয়া মারো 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 হেইয়া মারো।